Hello friends, welcome to Pratimar rannaghor. আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো masala pomfret fry. তো কি কি লাগবে প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই, চলো শুরু করি। এখানে আমি চার পিস pomfret মাছ নিয়েছি। এখানে প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নেব। কিছুটা পুদিনা পাতা আর ধনে পাতা আমি ধুয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম চার কোয়া রসুন, আর নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চার ফালি করে আমি নিয়ে নিলাম। আর দেব এক ইঞ্চ আদা, অল্প একটু নুন দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মাছগুলো নাইফ দিয়ে দু পিঠ এভাবে চিড়ে নিয়েছি। দেখো এভাবে আমি নাইফ দিয়ে চিড়ে নিয়েছি। এভাবে দেখো আমি মাছগুলো নাইফ দিয়ে চিড়ে নিয়েছি। মশলা মাখাবো যখন, মাছগুলো ভেতর পর্যন্ত মশলাটা বসে যাবে, তাতে মাছগুলো ফ্রাই করার পর খেতে খুব সুন্দর হবে। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার থেকে হাফ হাফ কম কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। তোমরা চাইলে পাতিলেবুর রসও দিতে পারো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ধনে আর জিরে ভাজা গুঁড়ো, এতে খুব টেস্টি হবে খেতে। আর আমি কিছু মশলা আর গুঁড়ো মশলা নিয়েছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চামচ নিয়েছি, গরম মশলা আর চাট মশলা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে পেস্ট করে রাখা পুদিনা, ধনে পাতা, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। সবটাই দিইনি এখনও, আমি অল্প অল্প করে দেব, দিয়ে মাখিয়ে নেব। আর দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন্ড অয়েল। বন্ধুরা, এখানে আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছিলাম, আমি স্কিপ করে গিয়েছি, দুঃখিত, দেখাতে পারিনি, আমি মুখে বলে দিচ্ছি। এবার এবার আমি ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব মাছের গায়ে, দু দুপাশেই দু পিঠেই মাখিয়ে নেব ভালো করে। মাছগুলো মশলা মাখিয়ে আমি পাঁচ মিনিট ম্যারিনেশন করে রেখে দেব, মশলাটা ভালোভাবে মাছের গায়ে বসে যাবে।
আজকের রেসিপিটা যদি আপনাদের আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেসব বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেবার অনুরোধ রইল। আর লাইক দেবেন। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপি, তাহলে বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। দেখো ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পরেই আমি একটু ওপর থেকে নুন ছড়িয়ে দিলাম। আমি পেস্ট করেছিলাম যখন নুন দিয়েছিলাম পুদিনা ধনে পাতার, আবার একটু পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে আবার মেখে নিলাম। এখানে কড়াইতে আমি রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি পরে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, দিয়ে আমি ভালো করে আরেকটু মেখে নিয়েছিলাম মাছগুলোর উপর। দেখো এগুলো মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। দেখো এক পিঠ মা ভাজা হয়ে যাবার পরে মাছগুলো উল্টে দেবে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। খেতে অসাধারণ হয় বন্ধুরা। এই শুধু তো ভালোই লাগে, আর গরম ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে আজকের রেসিপি। দেখো একটা মাছ হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর একটা মাছও তুলে নিয়েছি, আবার বাকি দুটো মাছও দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই ট্রাই করো। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে। টাটা।